আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিনম্র শ্রদ্ধায় ভাষা শহীদদের স্মরণ মানব জমিন। সর্বোচ্চ আদালতে বাংলায় রায় লেখা শুরু হয়েছে বললেন প্রধান বিচারপতি ইত্তেফাক। সর্বস্তরে বাংলা ভাষার প্রয়োগ এখনও নয় কেন? যুগান্তর। দুদকের অভিযোগের জবাবে শরীফ যা বললেন প্রথম আলো। মির্জা ফখরুল বললেন, ভাষা আন্দোলনের চেতনাকে সঙ্গে নিয়ে গণ অভ্যুত্থান সৃষ্টি করব। কালের কণ্ঠ। সরকার জয় বাংলা উচ্চারণের নৈতিক অধিকার হারিয়েছে বললেন রব। bangladesh প্রতিদিন। ভারতের শিরোনাম। ফের জেলে লালু প্রসাদ, পশু খাদ্য মামলায় পাঁচ বছরের কারাদণ্ডের নির্দেশ সিবিআই আদালতের। সংবাদ প্রতিদিন। কোনো কিছু করতে গেলে না জেনেই বাধা দিচ্ছেন, রাজ্যপালকে ফের নিশানা মুখ্যমন্ত্রীর। আনন্দবাজার পত্রিকা। আনিসকাণ্ডে তোলপাড়, সিট গঠনের নির্দেশ দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকাল।
শ্রোতা বন্ধুরা, এবারে bangladesh এর গুরুত্বপূর্ণ কয়েকটি খবরের বিস্তারিত। আজ অমর একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বিনম্র শ্রদ্ধায় ভাষা শহীদদের স্মরণ করা হয়েছে। ওপার বাংলায়ও শ্রদ্ধার সঙ্গে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে। দৈনিক ইত্তেফাকে লেখা হয়েছে, সর্বোচ্চ আদালতে বাংলায় রায় লেখা শুরু হয়েছে বললেন প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী। তবে যুগান্তরের শিরোনাম করা হয়েছে এভাবে, সর্বস্তরে বাংলা ভাষার প্রয়োগ এখনও নয় কেন? এ খবরে লেখা হয়েছে, bangladesh বিশ্বের প্রধানতম ভাষাভিত্তিক জাতি রাষ্ট্র, অথচ বাংলা ভাষার দৈন্যদশা আছে। বাংলা ভাষার এ দিন দশার মূল কারণ আমাদের কোনো ভাষানীতি নেই, নেই কোনো ভাষা পরিকল্পনা, বিকৃতিকারীদের জন্য নেই কোনো কঠোর শাস্তির ব্যবস্থা। অথচ একুশের চেতনার কথা হরহামেশা আমরা বলি, ভাষা নিয়ে কত শত গর্ব করি, কিন্তু অন্তরে ও বাইরে গভীর অনুরাগ লালন করি না।
মির্জা ফখরুল বললেন, ভাষা আন্দোলনের চেতনাকে সঙ্গে নিয়ে গণ অভ্যুত্থান সৃষ্টি করব। কালের কণ্ঠের এ খবরে বলা হয়েছে, ভাষা আন্দোলনের চেতনাকে বাস্তবায়নে দেশে গণ অভ্যুত্থান গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। আজ সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের কাছে বিএনপি মহাসচিব এ প্রত্যয় ব্যক্ত করেন। তিনি বলেন, ভয়াবহ একটা ফ্যাসিজম এই দেশের উপরে চলছে, এটাকে সরানোর জন্যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করবার জন্যে তারেক রহমানের নেতৃত্বে ভাষা আন্দোলনের চেতনাকে সঙ্গে নিয়ে আমরা এখানে একটি গণ অভ্যুত্থান সৃষ্টি করব। এদিকে স্বাধীনতার পতাকা উত্তোলক জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসম আব্দুর রব বলেছেন, সরকার জয় বাংলা স্লোগান উচ্চারণের নৈতিক অধিকার হারিয়ে ফেলেছে। বৈষম্য, শোষণ ও অন্যায়ের বিরুদ্ধে জয় বাংলা স্লোগান বাঙালির সংগ্রামী সত্তার বহিঃপ্রকাশ।
রেমিটেন্সে ভাটা, দৈনিক মানবজমিনের একটি খবরের শিরোনাম এটি। বিস্তারিত খবরে লেখা হয়েছে, গত বছর করোনা সংকটের মধ্যেও প্রবাসী আয়ে রেকর্ড গড়েছিল bangladesh. সংকটাপন্ন অবস্থা থেকে ঘুরে দাঁড়ানো অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল রেমিটেন্স। তবে এবছর আকস্মিকভাবে ভাটা পড়েছে প্রবাসী আয়ে। Bangladesh ব্যাংকের সর্বশেষ তথ্য বলছে, চলতি ফেব্রুয়ারি মাসে সতেরো দিনে ব্যাংকিং চ্যানেলে আটষট্টি কোটি চুয়ান্ন লাখ মার্কিন ডলারের রেমিটেন্স এসেছে, যা গত বছরের একই সময়ের তুলনায় প্রায় অর্ধেক। বিশেষজ্ঞরা মনে করেন, দেশের অর্থনীতিতে রেমিটেন্স নির্ভরতা রয়েছে, তাই হঠাৎ করে এর প্রবাহ কমে গেলে সঙ্গত কারণেই বৈদেশিক মুদ্রা ব্যবস্থাপনায় চাপ সৃষ্টি হয়। প্রবাহ কমে গেলেও অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে মনে করেন অর্থনীতিবিদরা।
দুদকের অভিযোগের জবাবে শরীফ যা বললেন, প্রথম আলোর এ শিরোনামের খবরে লেখা হয়েছে, দুর্নীতি দমন কমিশন বা দুদক গতকাল রোববার সংবাদ সম্মেলনে যেসব অভিযোগ তুলেছে, চাকরি হারানো কর্মকর্তা শরীফ উদ্দিন গণমাধ্যমে সেটার লিখিত জবাব দিয়েছেন। প্রথম আলোকে তিনি এসব অভিযোগের ব্যাখ্যা দেন। দুদকের সচিবের আনা অভিযোগে বলা হয়েছে, শরীফ আদালতের অনুমতি ছাড়া লিখিত ও মৌখিকভাবে তেত্রিশটি ব্যাংক হিসাব জব্দ করেন, যা কমিশনকে বিব্রত করেছে। এ প্রসঙ্গে শরীফ বলেন, আমি ব্যাংকে টাকা জব্দ করার আদেশ দেইনি, তদন্তের স্বার্থে ব্যাংকে অনুরোধপত্র দিয়েছিলাম। অনুরোধপত্রেও এটা লেখা ছিল যে বিজ্ঞ আদালতের মাধ্যমে এ ব্যাপারে শিগগিরই অবহিত করা হবে। তাৎক্ষণিকভাবে এটা করা হয়েছিল শুধু অপরাধ লব্ধ টাকাগুলো উত্তোলন সাময়িকভাবে বন্ধ করার জন্যে।
এবারে ভারতের কয়েকটি খবরের বিস্তারিত। আনিসকাণ্ডে তোলপাড়, সিট গঠনের নির্দেশ দিলেন মমতা। আজকালের এই শিরোনামের খবরে লেখা হয়েছে, আনিস হত্যাকাণ্ডে তোলপাড় হচ্ছে রাজ্য। ছাত্রনেতা হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্তের স্বার্থে হস্তক্ষেপ করলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্যের মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদী ও ডিজির নেতৃত্বে সিট গঠনের নির্দেশ দিলেন তিনি। মমতার কথায়, দোষী হলে আমিও শাস্তি পাব, দোষীদের রেয়াত করা হবে না। সোমবার নবান্নে মন্ত্রিসভার বৈঠক শেষে সাংবাদিক সম্মেলনে একথা বলেন মুখ্যমন্ত্রী। সেখান থেকেই সিট গঠনের নির্দেশ দেয়া হয়।
ফের জেলে লালু প্রসাদ, পশুখাদ্য মামলায় পাঁচ বছরের কারাদণ্ডের নির্দেশ সিবিআই আদালতের। সংবাদ প্রতিদিনের এক খবরে লেখা হয়েছে, পশুখাদ্য মামলায় ফের জেল হেফাজত লালু প্রসাদ যাদবের। আজ বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে পাঁচ বছরের কারাবাসের সাজা শুনিয়েছে সিবিআই এর বিশেষ আদালত। পাশাপাশি ষাট লক্ষ টাকা জরিমানাও দিতে হবে তাকে। গত সপ্তাহে এ মামলায় লালু প্রসাদ যাদবকে দোষী সাব্যস্ত করেছিল সিবিআই আদালত। এদিন তার সাজা ঘোষণা করা হলো। যদিও সিবিআই আদালতের এই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে যাচ্ছেন আরজেডি প্রধানের আইনজীবীরা। তাদের কথায় এরই মধ্যে অর্ধেক সাজা সম্পূর্ণ করেছেন লালু। ফলে ফের বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে জেলে ফিরতে হয় কিনা তা এখন দেখার বিষয়।
কোনো কিছু করতে গেলে না জেনেই বাধা দিচ্ছেন, রাজ্যপালকে ফের নিশানা মুখ্যমন্ত্রীর। আনন্দবাজার পত্রিকার এই শিরোনামের খবরে লেখা হয়েছে, এর আগেও একাধিকবার রাজ্যপালের বিরুদ্ধে ফাইল আটকে রাখার অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী। অভিযোগ প্রসঙ্গে গত দুই ফেব্রুয়ারি ধনখড় বলেছিলেন, আমার কাছে কোনো ফাইল পড়ে নেই, যদি কোনো ফাইল আটকে থাকে তার দায় রাজ্যের, কারণ সেই ফাইলের বিষয়ে প্রশ্ন করেও রাজ্য সরকারের জবাব মেলেনি। রাজ্যপাল জগদীপ ধনখড়ের বিরুদ্ধে ফের অসহযোগিতার অভিযোগ তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী বলেন, গভর্নর ফেরত পাঠিয়েছেন ফাইল, আমি নিজে চিফ মিনিস্টার সই করে ফাইল পাঠিয়েছি। মমতার দাবি, মুখ্যমন্ত্রী হিসেবে ভয়েস অব the cabinet, কিন্তু তবুও তিনি ভদ্রতা মেনে মন্ত্রিসভার অনুমোদন নিয়ে বিষয়টি পাঠিয়েছিলেন।